যিনি গ্রহণ করবেন নাবিল পিতা মোশারেফ, এদের মধ্যে উনি আছেন। এবং যিনি তৃতীয় পুরস্কার, হ্যাঁ, এইটা আদনান বালিকা 5 থেকে 8 বছর 100 মিটারের যিনি দ্বিতীয় স্থান অধিকার, যিনি তৃতীয় হয়েছেন আপনার আমাদের আজকের স্পন্সর জনাব নাসির তালুকদার, নাসির তালুকদার পুরস্কারটি তুলে দিচ্ছেন। মিউজিক্যাল চেয়ার দেওয়ার জন্য অনুরোধ। আহ্বায়কের মেয়ে দুটা পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং উনি আমাদেরকে একটা বাস দিয়েছেন, তার জন্য পুরস্কারটি তুলে দিচ্ছেন। এবং যিনি পুরুষ সন্ধ্যের হাড়ি বাঙ্গা যিনি দ্বিতীয় হয়েছেন স্বামী পিতা মাকসুদুর রহমান, স্বামী পুরুষ হান্দের হাড়ি ভাঙ্গা যিনি তৃতীয় স্থান।
15 নম্বর বিডিএস ইন্স্যুরেন্সের সৌজন্যে অনুরোধ করছি পুরস্কার দেওয়ার জন্য। প্লিজ প্লিজ আমাদের তালুকদার সাহেব, যিনি আমাদের বড় খেলাধুলার সব স্পন্সর করেছেন তালুকদার সাহেব, আমি ওনাকে খুশি রাখছেন, আশা করি আল্লাহ ওনা হেভি ওনাকে খুশি করতেছেন। Thank you. Secretary সাহেব আরেকবার লারেন ভালো করে সবার একটা ইয়ে দেন। Thank you, thank you very much. ধন্যবাদ ধন্যবাদ। হোসেন হোসেন মোহাম্মদ হোসেন দ্বিতীয়, দ্বিতীয় মোহাম্মদ মিলাদ তৃতীয় হয়েছে 962 2962।
এই পুরস্কারটা দিয়েছেন ইকবাল হায়দার। ইকবাল হায়দার সন্দ্বীপ এডুকেশন সোসাইটির সম্মানিত বোর্ড অফ ট্রাস্টির সদস্য। ইকবাল হায়দার সন্দ্বীপ এডুকেশন কালচারাল সোসাইটির তার বোর্ড অফ ট্রাস্টির সদস্য, বোর্ড অফ ট্রাস্টির সদস্য। ধন্যবাদ। এই পুরস্কারটি আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন পেয়েছেন। পুরস্কারটি তুলে দিবেন, যিনি উপহার দিয়েছেন Iqbal Haider, trustee board of education এবং বিশিষ্ট ব্যবসায়ী। হায়দার ভাই, আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের সামনে এসে এখনই আমাদের সভাপতি সাহেব এবং আমি সবাই আমাদের পিকনিক কমিটি সবাই পুরস্কারটি তুলে দিচ্ছেন। ধন্যবাদ সবাইকে।